হাঁ করে কি দেখছো জীবন? বাপধন হে, ওতে তোমার প্রবেশ নিষেধ। অথচ একদিন তুমি ইটের পর ইট সাজিয়ে, কর্ণিক ঠুকে ঠুকে, ওলন ঝুলিয়ে ঝুলিয়ে, মাথার ঘাম পায়ে ফেলে কি অক্লান্ত পরিশ্রম করে গেছো। দেখো, ওই বাড়িটাকে লোকে রাজধানী বলে জানে। ওই বাড়ির দরজায় কি বড় বড় অক্ষরে লেখা ময়ূর ভবন। ওইখানে কর্তা বাবুরা থাকেন, সাহেব সুবোরা থাকেন। শীততাপ নিয়ন্ত্রিত ঘরে বসে বসে রিভলভিং চেয়ারে ঘুরপাক খেতে খেতে, লেডি পিয়ের দৈহিক সুঘ্রাণ নিতে নিতে পঞ্চবার্ষিকী পরিকল্পনার ডিকটেশন দেন। ওই দেখো, সুদৃশ্য বারান্দায় মেঘবরণ চুল উড়িয়ে দাঁড়িয়ে রয়েছে যে নীলপরি। সেই যখন তুমি বালির সঙ্গে সিমেন্ট আর শুকনো রুটির সঙ্গে ভেলিগুড় মুখে তুলেছিলে, কোথা থেকে ওই বালিকাটি দৌড়ে এসে জিজ্ঞেস করেছিল, কাকু তোমরা এই খেয়ে থাকো? তুমি আলতো আদর করে ওর গাল টিপেছিলে। না, আজ আর ভুল করে ছুঁয়ে দিও না ওর সুন্দর চিকন গাল। তুমি রাজমিস্ত্রি, স্রেফ একজন রাজমিস্ত্রি। ওর দিকে চোখ ফেলাও নিষেধ। হাঁ করে কি দেখছো জীবন? তোমার তিল তিল সুখ নিংড়ে মেজাজে আছে আরেক জীবন। তুমি আমাদের, ওই সব সাহেব সুবোদের কাছে রাজমিস্ত্রি, স্রেফ একজন রাজমিস্ত্রি, পদমর্যাদাহীন শুধুই মানুষ। ওই বাড়িতে তোমার প্রবেশ নিষেধ।